হিমিনা শাইতানুর রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমার প্রভুকে স্মরণ করছি, যিনি প্রতিপালক, যাহাকে সৃষ্টি না করলেই না হতো, তার বন্ধু পেয়ারা পাবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে আমি আমার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আপনারা যদি আমাদের গান শোনেন তাহলে আমাদের জীবন সার্থকতা, এই বলে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। ওরে মুর্শিদের দরবারে গেলে পূর্বের স্বভাব বদলে যায়, ওরে মুর্শিদের দরবারে গেলে পূর্বের স্বভাব বদলে যায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনায়। আমার গনার দিন পুরায়া যায় রে, আমার হিসাবের দিন পুরায়া যায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনায়। মনরে ওরে লুবি মন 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 রে আমার, আলাউদ্দিন আনসার বেরি বলছে যারে, বারো বছর না হারে চাকরি করত গরিবের এতিম কানায়। মনরে ওরে লুবি মন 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 রে আমার, আলাউদ্দিন আনসার বেরি বলছে যারে, বারো বছর না রে চাকরি করত গরিবের এতিম কানায়। আর গো দেখি আতার সাধন শক্তি আউলিয়ার কাতায় নাম লিখায়, আর গো দেখি আতার সাধন শক্তি আউলিয়ার কাতায় নাম লিখায়, আইকে যাবে মুর্শিদি মৌলা রাঙ্গিনায়। আমার গনার দিন পু রায়া যায় রে, আমার হিসাবের দিন পুরায়া যায়, আইকে যাবে মুর্শিদি মৌলা রাঙ্গিনায়। মনরে ওরে লুবি মন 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 রে এ আমার, দেখো কুমারী আয় পোকায় আরেকটা পোকারে আইনা যতন করে রাখে তার নিজেরই বাসায়। মনরে ওরে লুবি মন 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 রে আমার, দেখো কুমারিয়া পোকায় আরেকটা পোকারে আইনা যতন করে রাখে নিজেরই বাসায়। ওরে এক মাস দুই মাস তিন মাস পরে নিজের রঙ্গে রং ধরায়, ওরে এক মাস দুই মাস তিন মাস পরে নিজের রঙ্গে রং ধরায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনায়। আমার গনার দিন পু রায়া যায় রে আমার হিসাবের দিন পুরায়া যায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনায়। মনরে ওরে লুবি মন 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 রে আমার, ওরে আনোয়ারের কপাল রে পুরা, সাধন বজগাট কাটার ভেড়া, আমার তো হলো না রে সাধন। মনরে ওরে লুবি মন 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 রে আমার, শিল্পী আলাউদ্দিন কপাল রে পুরা, সাধন পথে কাটার ভেড়া, এখন আমি করি কি উপায়। আর গো রসিক তোরা করগা সাধন, রসিক তোরা রসিক তোরা করগা সাধন, আমার দিন বিফলে যায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনায়। আমার গনার দিন পো রায়া যায় রে আমার হিসাবের দিন পুরায়া যায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনায়। আর গো মুর্শিদের দরবারে গেলে পূর্বের স্বভাব বদলে যায়, ওরে রাতুল মুর্শিদের দরবারে গেলে বাজান পূর্বের স্বভাব বদলে যায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনায়। আমার গনার দিন পুরায়া যায় রে আমার হিসাবের দিন পুরায়া যায়, আইকে যাবে মুর্শিদ মৌলা রাঙ্গিনা।